ভাঙা হাড় জোড়া লাগানোর জন্য হসপিটালে যাওয়ার পরেও আমাদের শরীরের ভেতরে আসল যে কাজটা করে সেটা এমন এক খাবার যেটা আপনার রান্নাঘরেই আছে। হ্যাঁ, আমি বলছি ছোলা আর গুড়ের কথা, যেটাকে আমরা প্রতিদিন অবহেলা করি, সেটাই কিন্তু হাড় জোড়া লাগানোর প্রাকৃতিক চিকিৎসা। আজকাল বয়স বাড়ার আগে অস্টিওপোরোসিস হয়ে হাড় ভাঙছে, হাঁটুতে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, এই সমস্ত সমস্যা প্রত্যেকের ঘরে ঘরে। আমাদের শরীরে যদি ক্যালসিয়াম আর ফসফরাস ঠিকমতো না থাকে তাহলে আপনি যত দামি সাপ্লিমেন্ট খান না কেন আপনার হাড় কিন্তু ঠিকঠাক জোড়া লাগবে না। আর সবথেকে বড় কথা, ভাঙা হাড় জোড়া লাগানোর জন্য শুধু ক্যালসিয়াম নয়, ক্যালসিয়ামের পাশাপাশি দরকার প্রোটিন, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়াম, এই সব খনিজ পদার্থ। এগুলো তৈরি করে বোন ম্যাট্রিক্স, যেখানে হাড় আস্তে আস্তে নতুন কোষ তৈরি করে। এখন আসল প্রশ্ন, এই ভাঙা হাড় জোড়া লাগানোর উপকরণ কোথায় পাবো? উত্তরটা হচ্ছে আপনার রান্নাঘরে, ছোলা আর গুড়। ছোলা হচ্ছে প্রোটিনের ভাণ্ডার আর গুড় হচ্ছে আয়রন আর মিনারেলসের উৎস। যখন এ দুটো একসঙ্গে খাওয়া হয় তখন হাড়ে নতুন কোষ তৈরি হওয়ার গতি বেড়ে যায়। ছোলায় আছে প্রচুর প্লান্ট বেসড প্রোটিন, জিঙ্ক আর ম্যাগনেসিয়াম। এই প্রোটিন হাড়ে নতুন কোষ তৈরি করে আর জিঙ্ক আর ম্যাগনেসিয়াম কোষগুলোকে শক্ত করে তোলে। একটি গবেষণায় দেখা গেছে, হাড় ভাঙার পর যারা নিয়মিত ছোলা আর গুড় খায় তাদের হাড় জোড়া লাগানোর মানে রিকভারি যে টাইম সেটা 30% পর্যন্ত দ্রুত হয়। ছোলায় থাকা ভিটামিন B6 আর ফোলেট আমাদের শরীরে কোলাজেন তৈরি করে, যা হাড় আর লিগামেন্টকে সংযুক্ত করে রাখে। গুড় শুধু মিষ্টি নয়, গুড় হচ্ছে প্রাকৃতিক এক খনিজ ভাণ্ডার। 100 গ্রাম গুড়ে থাকে 10 থেকে 12 মিলিগ্রাম আয়রন, আর এই আয়রন আমাদের শরীরে রক্ত বাড়ায়, আর এই রক্ত হাড়ে অক্সিজেন বয়ে নিয়ে যায়। তাছাড়া গুড়ে ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, কপার সবই আছে, যা হাড়কে শক্ত করে। গুড় খেলে রক্ত সঞ্চালন ভালো হয়, যা হাড়ে পুষ্টি পৌঁছাতেও সাহায্য করে। এখন প্রশ্ন হলো, দুটো আলাদা আলাদা না খেয়ে একসঙ্গে কেন খাবেন? কারণ গুড়ে থাকা আয়রন ছোলার প্রোটিনকে শরীরে দ্রুত শোষিত করে, অর্থাৎ দুটো একসঙ্গে খেলে হাড়ে নতুন কোষ তৈরি হওয়ার হার দ্বিগুণ হয়ে যায়। যখন হাড় জোড়া লাগছে তখন আমাদের শরীরে এনার্জি ডিমান্ড বেড়ে যায়। ছোলায় থাকা প্রোটিন আর গুড়ে থাকা গ্লুকোজ দুটো একসঙ্গে আমাদের শরীরে ফিউল দেয়। আয়ুর্বেদে ছোলা আর গুড়কে বলা হয় পুনর্গঠনকারী খাবার। এগুলো শরীরের ভেতরে ক্ষত সারাতে, রক্ত শুদ্ধ করতে এবং হাড়ে নতুন টিস্যু তৈরি করতে সাহায্য করে। প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে এমনকি ফ্র্যাকচার হলে রোগীকে গরম দুধের সাথে ছোলা আর গুড় খেতে দেওয়া হতো। কিভাবে খাবেন? প্রতিদিন সকালে ভেজানো ছোলা এক মুঠো নেবেন, তার সঙ্গে এক চামচ গুড়। চাইলে আপনি দুটো খেজুরও মিশিয়ে নিতে পারেন।
এতে আপনি ক্যালসিয়াম ও শক্তি দুটোই পাবেন। হাড় ভাঙার পর নিয়মিত 30 দিন খেলে পার্থক্য টের পাবেন। তবে ডায়াবেটিস রোগীরা গুড় আর খেজুর থেকে অবশ্যই দূরে থাকবেন। তো বন্ধুরা, যদি দুর্ঘটনায় হাড় ভাঙে তাহলে শুধু ওষুধের উপরে নয়, ওষুধ খাওয়ার পাশাপাশি ছোলা আর গুড়ের প্রাকৃতিক শক্তির উপরে ভরসা রাখুন। এটা কোনো ম্যাজিক নয়, প্রকৃতির নিয়ম তাই বলে। আপনাকে আখের গুড় অথবা খেজুরের গুড় ব্যবহার করতে হবে এবং খেয়াল রাখতে হবে গুড়ে যেন কোনো রকম চিনি মেশানো না থাকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরের ভিডিও মিস না করেন।